চিংড়ি মাছের রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর আমি প্রথমে চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। চিংড়ি মাছ আমরা নর্মালি সবাই কম বেশি কাটতে জানি, কিন্তু অনেক নতুন রাঁধুনিরাই আছেন যারা চিংড়ি মাছটাকে সঠিকভাবে কেটে কিভাবে রগটাকে পরিষ্কার করে নিতে হয় সেটা জানেন না। তাই আজকে আমি আপনাদের সাথে সেই টিপসটাও শেয়ার করছি। আপনারা প্রথমে চিংড়ি মাছের মাথাটাকে, ময়লাটাকে বের করে নিয়ে তারপর এভাবে কেচি দিয়ে মাঝখানে কেটে নেবেন। তারপর আস্তে করে হাত দিয়ে টান দিলে দেখবেন যে রগটা খুব সুন্দর করে বের হয়ে যাবে। আর এই রগটা কিন্তু প্রচুর ময়লা থাকে, তাই রগটাকে অবশ্যই বের করে নেবেন। আর এরপর আমি এখানে সামান্য একটু লেজটাকে কেটে নিচ্ছি, এতে করে চিংড়ি মাছটা ভাজার পর দেখতে সুন্দর লাগবে। আর সামান্য একটু খোলস ছাড়িয়ে নিচ্ছি, যাতে করে চিংড়ি মাছটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। এরপর চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া। এখন লবণ আর হলুদটাকে চিংড়ি মাছের মধ্যে খুব ভালো করে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে আমি এখন চিংড়ি মাছগুলোকে তেলে ভেজে নিব। আর এর জন্য চুলায় প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম হয়ে এলে এখন আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। তাই চিংড়ি মাছগুলোকে আমি হালকা করে ভেজে নিব। আমার এখানে চিংড়ি মাছগুলোকে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখন চিংড়ি মাছগুলোকে তেল থেকে নামিয়ে একটা প্লেটে তুলে রেখে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে তেল থেকে তুলে নেওয়ার পর এখন ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দেওয়ার পর আমি পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নিব। আর পেঁয়াজ কুচিটা ভাজার পর যখন এটা কালারটা চেঞ্জ হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চা চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। এখন আদা রসুন বাটাটাকে ভালো করে কষিয়ে নিব, যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদ মতো লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া ও 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এখন সামান্য একটু পানি দিয়ে দিব, যাতে করে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া যায় আর সেই সাথে মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য। এরপর আমি এখানে একটা টমেটোর অর্ধেক পরিমাণকে টুকরো করে কেটে এটাকেও ভালো করে কষিয়ে নিব। টমেটোটাকে কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। আর পানিটাকে দিয়ে আমি আবারও ভালো করে সবকিছুকে একসঙ্গে কষিয়ে নিব। মশলাটাকে ভালো করে ভেজে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছটা। আর চিংড়ি মাছটাকে দিয়ে আমি আবার ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটাকে 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিয়েছি প্রয়োজন মতো গরম পানি। আর পানিটাকে দেওয়ার পর আমি আবার সবকিছুকে একসঙ্গে নেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ ফালি। আর কাঁচামরিচ ফালিটাকে দিয়ে আমি এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর ঝোলটা যখন প্রায় শুকিয়ে আসবে সেই পর্যায়ে আমি এখন এখানে কিছু কুচানো একটা সার্ভিং ডিশে তুলে নিব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদে ছোট থেকে বড় সকলের প্রিয় চিংড়ি মাছ। একবার হলো বাড়িতে এভাবে চিংড়ি মাছটা রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।